আজকে মহালয় পুণ্যতিথি, তার সঙ্গে আমাবস্যা পড়েছে, আমাবস্যার মুহূর্ত। এই আমাবস্যার মুহূর্তে আমরা বাগুইআটি জর্দাবাগানে এই মন্দিরে উপস্থিত আছি। মায়ের পুজো হচ্ছে, ভক্তরা আসছে। আপনার মুখ থেকে শুনলাম ভক্তরা শুধু মুম্বাই থেকে অনেকেই কাজ পেয়েছে, মুম্বাই না বিদেশ থেকেও আসে প্রচুর মানুষ। আপনার কথা কি বলবেন পরিচয় দিয়ে?
আমার নাম সোমনাথ নাথ। আমার বাবা এই মুখ দেখে সবাইকে বলতো আর কি। তা বাবার পরে বাবা তো এখন নেই। তা বাবার সঙ্গে সঙ্গে আমি যেতাম যেখানে যেখানে উনি বসতেন, বসে দেখতাম যে বাবা কি করে বলে। আমার কাছে খুব আশ্চর্য লাগতো যে এটা কি আদৌ সম্ভব, একজনকে দেখে বলে দিল আর ঘটনাটা ঘটে গেল। তা আমি মেলাতাম, দেখতাম যে হ্যাঁ, আজকে যেটা বলতো হপ্তাহ দুয়েকের মধ্যে সেটা ঘটে যেত। সেই লোকটা ধরেন কাউকে বলতো যে তোমার সামনে এই বিপদ আছে, তা আমি দেখতাম যে এক হপ্তাহ দেড় হপ্তাহ পরে তার সেই বিপদটা হয়েছে। তা আমি দেখলাম না, এটার মধ্যে তো বাস্তবায়িতা আছে, তা আমাকে এটা শিখতে হবে। তা বাবার সঙ্গে বসে বসে দেখে দেখে আমি তারপরে প্রথম প্রথম অনেক রাগ হতো যে আমি পারছি না, বাবা পারছে, এটা মা এটা কি ঠিক করছে। তারপরে কালক্রমে দেখা গেল আমিও আস্তে আস্তে দেখতে পারলাম। তা এখন ওই সবাই প্রত্যেক শনিবার করে আমি বসি, সবাই আসে ওই দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, সবাইকে বলে দিই। তা সবাই সেই মতো উপকৃত হচ্ছে, অনেক ক্যান্সার পেশেন্ট এসছে, ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই বছর তিনেক আগের ঘটনা, উনি ক্যান্সার নিয়ে এসেছিলেন। তা আমি বলেছিলাম তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তা উনি পুরো সুস্থ হয়ে গেছে, অপারেশন করিয়ে পুরো সুস্থ হয়ে গেছে। তা ওনার মেয়ে আবার একটা 25 লাখ টাকার জব পেলো আপনার সেক্টর 5-এ। তা এরকম অনেক ঘটনা আছে। আবার কিছু ক্যান্সার পেশেন্ট এসেছিলো যাদের নাকি খুব খারাপ দশা ছিল, তাদের যোগ ঘোরানো সম্ভব না। তো তাদেরকে বলেছিলাম যে তোমাদের পৃথিবীর কোনো ডাক্তার বাঁচাতে পারবে না। তারা কালক্রমে পেটে জল ফল জমে অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যাদের নাকি ঘোরানো সম্ভব তারা অনেক পেশেন্ট আছে যারা ঠিক হয়ে গেছে এখানে এসে। তো এইভাবেই চলছে বিভিন্ন আর্থিক।
মানে দূরে দূরে থেকে প্রচুর ভক্তরা আসে। আজকে আমাবস্যা রাত, আর এখানে বিশেষ করে মানে স্বাস্থ্য শিবিরও করছেন, সঙ্গে বস্ত্রদান।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর নানান জায়গায় বস্ত্রদান করা হয়, এটা একটা মানে প্রথম শুনলাম আপনারা বস্ত্রদান করছেন এখান থেকে মানুষ একই দিনে। কি বলবেন, এই একই দিনেই সব অনুষ্ঠান, ভক্তরা আসা এবং বস্ত্রদান, কি বলবেন?
না, এটা তো চালু করে গেছে আজ প্রায় 20-22 বছর ধরে চলছে। বাবা চালু করে গেছে, আমি মেনটেন করে যাচ্ছি।
একইভাবে 22 বছর।
একইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একইভাবে চলে আসছে। তা মানুষেরা আসছে, উপকৃত হচ্ছে, এটাই দেখে
ভক্ত সংখ্যা তো অনেক বাড়ছে দিনে দিনে।
হ্যাঁ, এটাই দেখে ভালো লাগে। এখানে কোনো পয়সা কড়ির ব্যাপার নেই, মানুষ যে দেখায় এখানে কোনো পয়সা কড়ির ব্যাপার নেই।
আচ্ছা,
হ্যাঁ, আমি বলে দিই এইটা নিতে হবে, ওটা নিতে হবে, এবার তারা তাদের ইচ্ছা মতো দোকান থেকে সেগুলো নিয়ে নেয়। হ্যাঁ, যেগুলো এখান থেকে কিছু সুতো দিলেও কাজ হয়ে যায়, তো সেগুলো সুতো এখান থেকে দিয়ে দিই। অনেককে তো মানে কোনো খরচাও করতে হয় না, আমি নিজের পয়সাতেই তাদেরকে, যাদের কেনার ক্ষমতা নেই তাদেরকে নিজের পয়সাতেই দিয়ে দিই এগুলো। মানুষ উপকার পাক, হ্যাঁ, মায়ের কথা মনে রাখুক, এটাই আমি চাই।
আর একটা লাস্ট প্রশ্ন করব, ভক্তরা যারা আসতে পারেনি তাদের একটা বার্তা যদি পৌঁছে দেন, আজকে শুভ মহালয়া প্লাস হচ্ছে আমাবস্যা, কি বার্তা পৌঁছবে মানুষের কাছে?
এখন দেখুন, মানে বর্তমানে আমি যা দেখছি জ্যোতিষ শাস্ত্রটা একটা কিরম একটা জায়গায় চলে যাচ্ছে, মানে সবাই পাথর বিক্রি করতে পারলেই মোটা অঙ্কের প্রফিট হবে, সেই জন্যে নানান রকমের কুষ্ঠিতে লিখছে বা এরম টাইপের করছে। কিন্তু আমি তো কুষ্টি ফুষ্টি দেখতেও পারি না, জানিও না। কিন্তু আমি অনেক মহিলাকে, আমার কাছে যেরকম অশোকনগর থেকে দুটো মহিলা আসতো, তা ওদেরকে একজন জ্যোতিষ গোল্ড মেডালিস্ট উনি কুষ্টি করে দিয়েছেন। কিন্তু উনি বলেছেন যে তোমার সামনে সরকারি ছেলের সঙ্গে বিয়ে হবে, সামনে প্রচুর অর্থযোগ আছে, তোমার খুব ভালো ভালো কথা বলেছেন এবং চার চারে আটটা আঙুলে আটখানা আংটি দিয়েছে, প্রায় 1.5 লাখ 2 লাখ টাকা নিয়েছে। তা আমি আবার সেই কুষ্টি দেখে সব উল্টো উল্টো বললাম। আমি দেখলাম তোমার তো বিয়ের যোগই নেই। হ্যাঁ, ওনার আজ 22 বছর হয়ে গেল বিয়েই হয়নি, ওনার খুব কষ্টে দিন কাটছে, হ্যাঁ, এরকম টাইপের ব্যাপার। তাই আমি বলেছিলাম তুমি কোনো মন্দিরে টন্দিরে বসো, তোমার আধ্যাত্মিক যোগ আছে, তোমার কাছে অনেক ভক্তরা আসবে। তা ও আমার কথাটা শুনেছে, তারপর দেখলাম ওর কাছে অনেক শিষ্যরাও আসছে, যেখানে প্রবলেম হয় সেখানে আমার কাছ থেকে জিজ্ঞেস করে নেয়। তাই মানুষকে এটাই বলার যে।
তো আমি অমাবস্যার রাতে আমি বললাম জিৎ লাইফস্টাইলে জিৎ আছি। আজকে ভক্তদের একটু অন্যরকম জিনিস দেখাবো। এর আগেও আমি অনেক মন্দির দেখিয়েছি অনেক জায়গায়। আজকে সোমনাথ বাবু না ডাকলে আমরা এখানে শুরু করতাম না। আর আজকে সত্যি মায়ের কাছে আসা একটা মহালয়ার দিন আমাদের কাছে বড় পাওনা মহালয়ের। কি বলবেন আজকে এই অনুষ্ঠানটা একটু সূচিটা যদি বলেন। আপনাদের স্বাস্থ্য শিবির, মায়ের পুজো চলছে, স্বাস্থ্য শিবির সঙ্গে হচ্ছে বস্ত্রদান, কি বলবেন? কিভাবে শুরু করেছিলেন ভাই 21 থেকে 22 বছর আগে কিভাবে শুরু করেছিলেন আপনার বাবা, পরিচয় দিয়ে।
আমার নাম সোমনাথ নাথ।
মন্দির স্থাপনের 2-3 বছর পর থেকেই বাবা এটা চালু করেছিল। এখনো আমি চালিয়ে যাচ্ছি। এই তো অনেক মানুষ আসছে, উপকৃত হচ্ছে, এভাবেই চলছে, অসুবিধা কিছু নেই।
মায়ের উপরে দেখলাম পুজো হচ্ছে, মায়েরা ভোগ দিচ্ছে এবং তাদের সবাই মনস্কামনা পূর্ণ করতে আপনার এখানে আসে। ধরুন সুদূর মুম্বাই কেন, বিদেশ থেকেও প্রচুর মানুষ খবর পেলে আসে। এই যে বলছিলেন ঘটনাগুলো, কারোর ক্যান্সার হয়েছে বা যে কোনো রোগ সেরে যায়, তো মায়ের কাছে আসলে অবশ্যই এইটা কিভাবে বুঝলেন? প্রথম যখন বাবার সঙ্গে যাচ্ছিলেন তো কিভাবে বুঝলেন, একটু যদি সংক্ষিপ্ত যদি আলোচনা করেন খুব ভালো হয়, আমাদের ব্লগ চ্যানেলে মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে পারি।
বাবা তো এটা করতো, মানে কেউ এসে সামনে দাঁড়ালে বাবা মুখ দেখেই বলে দিত যে কার কি হবে না হবে। তা এটা আমার খুব আশ্চর্য লাগতো যে বাবা বলছে আর সামনের জনের সেটাই হয়ে যাবে। তা আমি মেলাতাম, হ্যাঁ, যে দেখি তো ওনার সত্যিকারেরই হয় কিনা। এক দেড় হপ্তাহ পরে দেখতাম যে না, যাকে যেটা বলতো সেটা ঘটতো। তখন আমারও ইচ্ছা হলো যে আমি যদি পারতাম তাহলে খুব ভালো হতো। তখন আমাদের মন্দিরের মায়ের ওপরে খুব রাগ হতো যে বাবা পারছে আমি পারছি না। তারপরে কালক্রমে দেখা গেল আমিও আস্তে আস্তে যেটা যাকে বলছি সেটা হচ্ছে। তো যেরকম ধরো আমার কাছে অনেক ক্যান্সার পেশেন্টও এসছে, তো আমি যাদের যাদের বলেছি যে তোমাদের ক্যান্সার ঠিক হয়ে যাবে, তাদের প্রত্যেকেই ঠিক হয়ে গেছে। তো 3 বছর আগে একজন মহিলা এসেছিলেন বোম্বে থেকে, তো ওনার ক্যান্সার ঠিক হয়ে গেছে এবং ওনার মেয়ে সল্টলেকে একটা IT সেক্টরে 25 লাখ টাকার একটা জবও পেয়েছে, ইয়ারলি 25 লাখ টাকা। তো আর্থিক এবং শারীরিক দুদিক থেকেই ওনারা কাজ পেয়েছে। তো এরকম অনেকেই আছেন যারা এসে উপকৃত হচ্ছে।
একদম, আমরা যার মনস্কামনা পূর্ণ করতে যারা আসতে চান, এখানে মন্দিরে পুজো দিতে চান, যার যার সমস্যা, আমরা ডেসক্রিপশন বক্স যেটা আছে জিৎ লাইফস্টাইলে, ওখানে আপনার নাম্বার দিয়ে দেবো। আপনাকে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলেন, ভক্তরা কিভাবে যোগাযোগ করবে, আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, অফিসিয়াল নাম্বার।
আমি তো এই প্রত্যেক শনিবার এখানে বসি দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা।
তো যারা আসে মোটামুটি দূরের থেকে যারা আসে তারা একটু আগের দিকে আসে, মোটামুটি 3টে 2:30 3টের মধ্যে চলে আসে। তো অনেকেই, অনেক ভিড়ই হয় এখানে প্রত্যেক শনিবার করে। আর অমাবস্যায় বিকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত বসি। তো এটা বাগুইআটিতে আসতে হবে, বাগুইআটিতে এসে বা লোকেশনে যদি মারা যায় যে বাগুইআটি ত্রিশিলা আনন্দময়ী মন্দির মারলেই লোকেশনে দেখিয়ে দেবে।
বাগুইআটি জর্দাবাগান বিদ্যাসাগর পল্লী, হ্যাঁ, যে কাউকে বললে দেখিয়ে দেবে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আজকে মহা অমাবস্যা, একদিকে সকালে মহালয় পুণ্যতিথি, আমি জিৎ লাইফস্টাইলে জিৎ, আপনাদের প্রিয় ভালোবাসার বন্ধু, আপাতত বিদায় নিচ্ছি, কিন্তু আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগে, অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। এবং আজকে উদ্বোধন, আজকে আমরা থাকবো শ্রীভূমি, ওখান থেকে লাইভ এবং এক্সক্লুসিভ হবে জিৎ লাইফস্টাইল থেকে, এটাও অপেক্ষা করুন। বিকেলবেলা আমরা থাকছি, মাননীয় মন্ত্রী থাকছেন আমাদের সঙ্গে, সেই মুহূর্তটা আমরা তুলে ধরবো। চলুন, বিদায় নিচ্ছি আমি বন্ধু, আবার ফিরে যাচ্ছি অন্য ব্লগে।